সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, চলে এসেছি, দেখে নেবো RASHIFAL। সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে প্রচণ্ড ভালো দিন, সন্তানের উন্নতির দিন, আজকে শুভ চেষ্টার দিন, মা বা পরিবারের জন্য কিছু করতে পেরে আনন্দ, মনের ইচ্ছা পূরণ। বৃষরাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, বন্ধু থেকে ক্ষতির সম্ভাবনা, এডুকেশনে উন্নতি, উচ্চশিক্ষার জন্য অগ্রগতি। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে বিশেষ শুভ, সবার সহযোগিতা, সৌন্দর্য বৃদ্ধি, কর্মে উন্নতি। কর্কট রাশি, কথার মধ্যে জাদু দেখা যাচ্ছে, বেশ কিছু কাজ আপনি করে আনন্দ পাবেন। পার্টনার বা জীবনসঙ্গীকে আজকে একটুখানি বাজিয়ে নিন। সিংহ রাশি, আজকে বুদ্ধির বৃদ্ধি, ভুল কথাবার্তা বলা বা অস্থির হওয়া বা মাথা গরম করা বা প্রচুর চিন্তাভাবনা করা ক্ষতির কারণ হবে। কন্যা রাশি, ব্যয়বহুল দিন, টাকা পয়সা রাখতে পারছেন না, প্রচুর খরচা হয়ে যাচ্ছে, ইনকামের থেকে আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে। তুলা রাশি, পারিবারিক ক্ষেত্রে বিশেষ শুভ, কর্ম উন্নতি, নতুন চেষ্টা বা নতুন দায়িত্ব আপনাকে নিতে হতে পারে।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
বৃশ্চিক রাশি, আয় উন্নতি বৃদ্ধি, নতুন যোগাযোগ, আত্মীয় বা গোষ্ঠীর সঙ্গে সম্পর্কের অবনতি। ধনুরাশি, কথার মধ্যে গণ্ডগোল, ভুল বোঝাবুঝি, অর্থদণ্ড বা নষ্ট। মকর রাশি, শরীর নিয়ে ডিস্টার্ব দেখা যাচ্ছে, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা বেদনার সমস্যা দেখা যাচ্ছে, মাথার ব্যথা বা শরীরে প্রচণ্ড ব্যথার জন্য কষ্টভোগ, ভুল সিদ্ধান্ত। কুম্ভ রাশি, ব্যয়বহুল দিন, লোকের কাছে প্রতারিত হওয়ার দিন, যে কোনো কাজে হ্যাঁ বলার আগে চোদ্দবার চিন্তা করে নিন। মীন রাশি, আয় বৃদ্ধি, সংসারে শ্রীবৃদ্ধি, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, শুভ কাজের সূচনা। খুব তাড়াতাড়ি করে প্রত্যেকটা রাশি বলে গেলাম। আমাদের দেশ হোক আর দেশের বাইরে হোক, বিদেশিরাও হোক, যারা আমার প্রোগ্রাম দেখেন তারা, তাদের জন্য এটা খুব ফলদায়ক। আমার প্রোগ্রাম কিন্তু আমেরিকাতে বসেও দেখতে পাবেন, আমার প্রোগ্রাম আপনি বাংলাদেশে বসেও দেখতে পারবেন, আমার প্রোগ্রাম ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে দেখতে পারবেন, আমার প্রোগ্রাম কোনো গ্রামে, ইন্টেরিয়ার গ্রামে গিয়েও দেখতে পারবেন। ইউটিউবে চলে যাবেন, ওখান থেকে লিঙ্ক দেওয়া আছে, দেখবেন পূর্ণিমা টিভি সরাসরি দেখুন, ওই লিঙ্ক থেকেও কিন্তু আমাদের ওয়েবসাইটে ঢুকেও দেখতে পারবেন। অর্থাৎ আমি এত কিছু করে দিচ্ছি আপনার জন্য। পূর্ণিমা টিভিকে thank you, আর আপনাকেও thank you যে আপনারা লোককে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন, আপনি হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আপনার টুইটারে শেয়ার করবেন, সবাইকে দিয়ে দেবেন শেয়ার করে করে। কেন এটা শুধু আপনি দেখলে হবে না, আপনার পরিবারের লোক দেখবে, আপনার গোষ্ঠীর লোক দেখবে, আপনার বন্ধু দেখবে, আপনার আত্মীয় স্বজন দেখবে, আপনার প্রিয় মানুষ দেখবে, তাই না? এই করে করে তো সবার উপকার হবে। এই যে আমি রাশিফলটা করছি, কি আমার লাভটা কি? এই যে রাশিফলটা করে আমার লাভটা কি? আপনি কি আমাকে দু টাকা দিচ্ছেন? দিচ্ছেন না। কিন্তু আমি করছি কেন? যদি আপনারা ভালো থাকেন তাহলে আপনাদের ভালো, আর আপনাদের ভালো হলে মানে আমারও ভালো। বলেন আমার কেন ভালো বলেন তো? এই যে আপনি ভালো আছেন, আরে ওপরে তো একটা ঈশ্বর, আল্লাহ বা গড বা কেউ আছে, সে তো দেখছে যে হ্যাঁ শ্রীলালের জন্য আপনার ভালো হচ্ছে, তা শ্রীলাল আমাকে ভগবান আমাকে ভালো করবে, হ্যাঁ কি না বলেন? আপনি শুধু আমি আমার কাজটা করে যাচ্ছি, আপনি আপনার কাজটা করে যাবেন। এবার আমি যদি ভালো কাজ করে যাই আমার সুনাম হবে, আমাকে ঈশ্বর আমাকে আশীর্বাদ করবে, আর আমি যদি ভুল কাজ করি আমাকে ঈশ্বর অভিশাপ দেবে বা আমার ক্ষতি হবে। সেরকমভাবে সবাইকে দিলে জ্ঞান দিলে জ্ঞান বাড়ে, বলেন তো? মানে যদি বিতরণ করা যায় সবাই মিলে, বলে খাবার সবাইকে বিলিয়ে খেলে ভালো পেট ভরে যায়। অর্থাৎ সেইভাবে আপনারাও কিন্তু করবেন। এটা আমার ফ্যানেদের ক্ষেত্রে স্পেশাল রিকোয়েস্ট, এটা করবেন কিন্তু, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি, চেম্বারে অবশ্যই দেখা হয়ে যাবে। নমস্কার।